আমরা চলে এসেছি কালকের বাঁশপাতা মারার জায়গায়। ঘাওড়া দেখা গেছে, জালের মধ্যে আটকা আছে। দেখেন হাতের নিচে ঘাওড়াটা বের করে দিতে হবে ওখান থেকেই।
দেখতে পাচ্ছি।
তুললেন
কি ওইদিকে
ঘাওড়া, বাঁশপাতা ঘাওড়া সবই আছে, মেলা কয়টা আছে।
এদিকে
এই যে পাঁচটা পেয়েছি, তিনটা। এই যে দেখুন
আল্লাহু আকবার, ওই যে
মাছ বাইর করছে। ও মামা, কালকের মতোই মামা, চমৎকার মামা, মেলা কিন্তু মামা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তুললেন মা, তুললেন তুললেন তুললেন, চলে চলে যাবে।
যেটুকু সময়
ওয়াও, কি চমৎকার, দেখুন কতগুলো,
আলহামদুলিল্লাহ। এবার কালকেরই ঘটনা।
2 3 4 5 6টা বাঁশপাতা আর একটা ঘাওড়া উঠেছে। আমরা পদ্মা নদীর এরকম টাটকা মাছ মারার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। যারা মাছ মারার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাঁশপাতা এখানে এসে আটকে গেছে। ওই যে মেলা কয়টায় আছে, যাক মাশাল্লাহ।
মামা সরেন, মামা সরেন, মামা ইনশাআল্লাহ মেলা করাই। মাশাআল্লাহ,
জালটা ফাঁক করে ইয়া করলেন। এই যে অনেকগুলো, এখানে অনেকগুলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে আবারও 6টা উঠেছে বাঁশপাতা।
আলহামদুলিল্লাহ।
দেখুন কি চমৎকার দেখতে মাছগুলো। ওই দেখেন মাথা বের করে দিচ্ছে পলানোর লেগে। ওই পারবে?
বলাবে তো বাড়ি যাবে না
জাত চাচ্ছে না।
উমা, চলো আসো, ওরম করে না।
একই জায়গায় দুইটা উঠেছে। এই যে চমৎকার বাঁশপাতা, আর এই সাইডে আছে এই যে
আল্লাহু আকবার,
এরকম সময় লড়ে উঠবি।
কি অবস্থা!
তল পাশে ছিল,
তল পাশ থাকুক আর উপর পাশ থাকুক, একটা আইসে মিটি গেছে।
তার লেগে দেখতে পাইনি জাল ওঠার সময়।
জাল ফাঁকা না আসলে হলো আমার কথা। সাবা
কি সুন্দর করে লড়ছে গো, কি চমৎকার দৃশ্য দেখুন। ওই তো দেখতে পাচ্ছেন আশা করছি, কারণ এখনো ভালোভাবে রোদ উঠেনি, তাই বকগুলো হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। ওই দেখেন মাথা বের করছে, মাথা বের করছে মানে ভিতরে আছে দু একটা, তুলেন, যাত পারেন এখন না।
কি ইনশাল্লাহ। যখন লড়ি উঠে তখন মনে হয় আমাদের লড়াই চলে গেল নাকি। ওটি মামা
এই যে মাথা বের করে দিয়েছে, একটুকের জন্য পালাতে পারেনি। বাঁশ পাতার সাথে একটা ঘাওড়ার বাচ্চা এসেছে। এই ছোট মাছ আমরা ধরি না, সেটা আপনারা আগে থেকে জানেন। মামা জাল এবার উড়িয়ে আকাশে মারবে।
বর্ষা বলছে যে ভাই এই 3 ঘন্টা তোমার সাথে ক্যামেরা চালু করে রাখে ধরে রাখে।
লেন মেলা করে উঠছে, দিয়ে চার্জ দিছি, দিয়ে 100% চার্জ দিচ্ছি একদম 9টা বাজতে বাজতে।
আরে 5-7টা হয়েছে তারপর
শুনেন কত মাছ এখানে, এই যে 5টা উঠেছে, দেখুন কি চমৎকার।
কি চমৎকার,
একজনের প্লেটে দিলে আর কিছুই লাগবে না ভাত খাওয়ার জন্য, কারণ এরকম মাছ মানে কি বলবো, আমরা এরকম টাটকা মাছ মারার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করছি।
চাবাই আর চাবাই না। 5 পিস লাগে।
আমার বিশ্বাস বাংলাদেশে আর কেউ এরকম মাছ ধরা দেখাতে পারবে না, তাই আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।